আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিভ্রান্তিমূলক কিছু শব্দ, যেই শব্দগুলো দেখতে একই রকম বা কাছাকাছি ধরনের শব্দ কিন্তু অর্থ ভিন্ন, সেই শব্দগুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এই শব্দগুলো বিভিন্ন এমসিকিউতে বেশি আসে, এমসিকিউ পরীক্ষায় এবং মাঝে মাঝে রিটেন পরীক্ষাগুলোতে এই শব্দগুলোকে দেখা যায়, যার অর্থ লেখার জন্য বলা হয়। এমসিকিউ পরীক্ষায় বিশেষ করে দেখা যায় এগুলো হলো যে কনফিউজিং ওয়ার্ড। এই শব্দগুলো মুখস্থ করা ছাড়া আসলে কোনো উপায় নেই, এগুলোকে আপনাকে মুখস্থ করতেই হবে। তো শুরু করি আজকের শব্দগুলো। প্রথমে আছে অম্বু। অম্বু শব্দের অর্থ হলো জল, আর অম্বুদ শব্দের অর্থ হলো মেঘ। প্রথমে হলো অম্বু শব্দের অর্থ হলো জল, অম্বুদ মানে হলো মেঘ, আর অম্বুদি হলো সমুদ্র। দ্বিতীয়তে আছে হলো অর্ক। অর্ক মানে সূর্য, আর অর্চি মানে হলো আগুন। অর্ক, অর্চি, অর্ণব দেখতে কাছাকাছি মনে হলো, শব্দ তিনটির অর্থ আলাদা। অর্ণব মানে হলো সমুদ্র, অর্চি মানে হলো আগুন, আর অর্ক শব্দের অর্থ হলো সূর্য। তারপরে দুটি শব্দ, অম্বর শব্দের অর্থ হলো আকাশ, আর সম্বর শব্দের অর্থ হলো হরিণ। দুটি উচ্চারণ একটু এদিক সেদিক হলো, কিন্তু লেখা একটি শব্দ ছাড়া লেখার এটা কিন্তু কাছাকাছি। দেখেন তাহলে অম্বর শব্দের অর্থ হলো আকাশ, আর সম্বর শব্দের অর্থ হলো হরিণ। অরাতি, অরাতি শব্দের অর্থ হলো শত্রু, আর রাতি শব্দের অর্থ হলো রাত্রি। আধার শব্দের অর্থ হলো স্থান, আর চন্দ্রবিন্দু দিয়ে যে আধার লেখা হয় তার অর্থ হলো অন্ধকার। তাহলে আমরা দেখলাম যে আধার যেটা চন্দ্রবিন্দু ছাড়া সেটার শব্দের অর্থ হলো স্থান, আর আধার শব্দের অর্থ হলো অন্ধকার। বানানগুলো খেয়াল রাখবেন এবং কিছু কিছু টেকনিক বের করবেন, যেমন চন্দ্রবিন্দু দিয়ে অন্ধকার, চন্দ্রবিন্দু দিয়ে ঢেকে যাচ্ছে রাত, চন্দ্রবিন্দু রাতের রাত বোঝায়, আর রাত সবসময় অন্ধকার হয়, সেই ক্ষেত্রে আধার শব্দের অর্থ হলো অন্ধকার। এভাবে টেকনিক, নিজের টেকনিক নিজে বের করবেন, দেখবেন যে খুব ভালো মনে থাকবে। অপরের টেকনিক ফলো করবেন না, নিজে নিজে কিছু টেকনিক বের করার চেষ্টা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ অনেক ভালো থাকবে এবং মনে থাকবে। এগুলো একেবারে মুখস্থ করা ছাড়া কোনো উপায় নেই। এগুলো আপনি পাবেন এমসিকিউ পরীক্ষাগুলোতে পাবেন, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো আছে সেগুলোতে এই শব্দগুলো হরহামেশাই আপনি পাবেন। এমসিকিউ হোক অথবা রিটেন পরীক্ষাগুলোতে হোক আপনি এগুলো পাবেন। এগুলো মুখস্থ করা ছাড়া বিকল্প কোনো উপায় নেই। তারপরে শব্দ আমরা চলে যাচ্ছি। তারপর শব্দ হলো কপাল। কপাল শব্দের অর্থ হলো ভাগ্য, আর কপল, কপল শব্দের অর্থ হলো গণ্ডদেশ। কপোত শব্দের অর্থ হলো কবুতর, কপোত শব্দের অর্থ হলো কপোত। ক দিয়ে তিনটা শব্দ আছে, কপাল, তারপর আমি আবার বলছি কপাল শব্দের অর্থ হলো ভাগ্য, কপল শব্দের অর্থ হলো গণ্ডদেশ, আর কপোত শব্দের অর্থ হলো কবুতর। তারপরে তিনটা শব্দ দেখেন, খ, গ এবং খ। খ শব্দের অর্থ হলো আকাশ, আর গ শব্দের অর্থ হলো গমনকারী, আর খ শব্দের অর্থ হলো পাখি। খ শব্দটা বিশেষভাবে মনে রাখবেন, এগুলো সমার্থক শব্দ যেখানে আছে সেখানে অনেকবার এসেছে এই শব্দটা। আর খকটাও মনে রাখার জন্য অনুরোধ করছি, খক শব্দের অর্থ হলো পাখি। তারপরে চলে যায়, তারপরে শব্দের অর্থ চলে যাচ্ছি আমরা। জল শব্দের অর্থ হলো পানি, জলদ মানে হলো মেঘ, আর জলধি বা জলনিধি সমুদ্র। এখানে ধর বা দ, নিধি বা ধি এগুলো নিয়ে একটা টেকনিক আছে। আমরা যখন পরবর্তীতে সমার্থক শব্দ আলোচনা করব, সমার্থক শব্দ মনে রাখার টেকনিকগুলো, সেখানে আমরা বিস্তারিত এ নিয়ে কথা বলবো। তারপরে শব্দের অর্থ হলো দামিনী, দামিনী শব্দের অর্থ হলো বিদ্যুৎ, আর যামিনী শব্দের অর্থ হলো রাত্রি। তাহলে দামিনী শব্দের অর্থ হলো বিদ্যুৎ, আর যামিনী শব্দের অর্থ হলো রাত্রি। বানানগুলো বিশেষভাবে খেয়াল রাখবেন। আমার এখানে যদি কোনো বানান আপনার কনফিউজ মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে টাইপের ভুল থাকতে পারে, কিন্তু আপনি বিশেষ করে আপনি এই বানানগুলো বই থেকে দেখে, যদি আমার এখানে কোনো ভুল থাকে বই থেকে দেখে সেগুলোকে কারেকশন করে নেবেন। বানানগুলোর দিকে বিশেষ খেয়াল রাখবেন। তারপর আমি যথাসাধ্য চেষ্টা করতেছি নির্ভুল বানানগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। তারপরে আসুন, কামিনী অথবা ভামিনী শব্দের অর্থ হলো নারী, আর দিনকর দিবাকর শব্দের অর্থ হলো সূর্য। পবন শব্দের অর্থ হলো বায়ু, আর পাবক শব্দের অর্থ হলো আগুন। পবন শব্দের অর্থ হলো বায়ু, আর পবন শব্দের অর্থ হলো বায়ু, আর পাবন বা পাবক শব্দের অর্থ হলো আগুন। নিশাকর বা সুধাকর শব্দের অর্থ হলো চন্দ্র, নিশাকর বা সুধাকর শব্দের অর্থ হলো চন্দ্র। তাহলে দিনকর দিবাকর শব্দের অর্থ হলো সূর্য, আর নিশাকর বা সুধাকর শব্দের অর্থ হলো চন্দ্র, আর পবন শব্দের অর্থ হলো বায়ু, আর পাবন বা পাবক শব্দের অর্থ হলো আগুন। পয়দ, পয়দ, পয়দ শব্দের অর্থ হলো মেঘ, আর পয়োধি শব্দের অর্থ হলো সমুদ্র। আপনারা এখান থেকে হয়তো কিছু একটা বুঝতে পারতেছেন, যেখানে দ আছে সেখানে আমরা মেঘ মেঘ আসতেছে, আর ধি যেখানে ধি আছে, ধি যেখানে আছে সেখানে সমুদ্র দেখতেছি। পরভূত শব্দের অর্থ হলো কোকিল, আর পরভীত শব্দের অর্থ কোকিল, আর পরভিত শব্দের অর্থ হলো কাক। এটা আমি মনে রাখি হলো যেখানে খন্দোত্তর আছে একটু জোর দিতে হয়, কাক, সেখানে কাক জোর দিতে হয়। তা জোরের সাথে আমি কাকের একটা সম্পর্ক মেনটেন করে আমি এটা মনে রাখার চেষ্টা করি। তারপর হলো তো ভূত শব্দের অর্থ হলো পর্বত, আর পানি শব্দের অর্থ জল, আর পানি যেটা মূর্ধন্য দিয়ে পানি সেটা শব্দের অর্থ হলো হাত, আর পানি গ্রহণ শব্দের অর্থ হলো বিবাহ।
পারাবত শব্দের অর্থ হলো কবুতর, আর পারাবার শব্দের অর্থ হলো সমুদ্র। তাহলে পারাবত শব্দের অর্থ হলো কবুতর আর পারাবার শব্দের অর্থ হলো সমুদ্র। ভাত বা ভাতি শব্দের অর্থ হলো আলোকিত, আর ভাত শব্দের অর্থ হলো অন্ন। ভুজঙ্গ ভুজঙ্গম শব্দের অর্থ হলো সাপ, তুরঙ্গ তুরঙ্গম শব্দের অর্থ হলো ঘোড়া। ভূ অথবা মহি শব্দের অর্থ হলো পৃথিবী। ভূ অথবা মহি শব্দের অর্থ হলো পৃথিবী। মৃগ শব্দের অর্থ হলো হরিণ। ভূধর বা মহিধর শব্দের অর্থ হলো পর্বত। তাহলে আমরা ভূ অথবা মহি অর্থ দেখলাম পৃথিবী, আর পৃথিবীর সাথে যদি ধর দিই তাহলে চলে আসা হলো পর্বত। মৃগতৃষা শব্দের অর্থ হলো মরীচিকা। এই শব্দটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই শব্দটি অনেক পরীক্ষায় আসতে দেখছি এবং অনেকবার বারবার রিপিট হওয়া দেখছি। এই শব্দটি বারবার রিপিট হওয়া দেখছি। এখানে একটা আছে, আরেকটা ছিল যে কপল, গণ্ডদেশ, এই শব্দগুলো বারবার রিপিট হয়। সম্বর শব্দটি রিপিট হতে দেখেছি। তারপরে হলো অম্বর, অম্বর, আর হলো এখান থেকে আছে হলো পাবন, পাবন, পবন শব্দটি রিপিট হতে দেখা যায়, মাঝে মাঝে রিপিট হতে দেখা যায়। তারপর শব্দ হলো আমরা চলে যাচ্ছি, তারপর শব্দ হলো মৃগেন্দ্র শব্দ হলো সিংহ, আর মৃগাঙ্ক শব্দের অর্থ হলো চাঁদ। এই বানানটি দেখবেন, এই বানানটি দেখবেন, এটা হলো যে ওয় বা ওমো যেটাকে বলি তার সাথে হলো ক যুক্ত করা চাঁদ। সর্বর শব্দের অর্থ হলো অন্ধকার, সর্বরী শব্দের অর্থ হলো রাত, লহরী শব্দের অর্থ হলো ঢেউ, শিখা শব্দের অর্থ হলো আগুন, শিখণ্ডী শব্দের অর্থ হলো ময়ূর, আর শিখরী শব্দের অর্থ হলো পর্বত। তাহলে সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করলাম যে শব্দগুলো কাছাকাছি উচ্চারণ এবং শব্দের অর্থ ভিন্ন, অর্থ ভিন্ন, কিন্তু মূল শব্দটির সাথে আরেকটি শব্দের কাছাকাছি উচ্চারণ, সেই শব্দগুলো নিয়ে আলোচনা করলাম। শব্দগুলো মনোযোগ সহকারে পড়বেন, মুখস্থ করবেন এবং বানানগুলোর দিকে খেয়াল রাখবেন, কোন বানানের সাথে কোন বানানের কানেক্ট আছে সেগুলো একটু খেয়াল রাখবেন। তাহলে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পড়াশোনার প্রতি মনোযোগী হবেন। পরিশ্রম ইনশাল্লাহ বৃথা যাবে না। সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।